হ্যাঁ, সেটা আস্তে আস্তে শেষ, সব পুরো যাবে। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে সব পুরো যাবে। গোডাউনে আগুন লেগেছে, গোডাউনে। হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগুনের অগ্রগতিটা বেড়ে চলেছে। এই ব্যস্ত শহরে যদি এত জঞ্জাটের মাঝে যদি আগুন লাগে তাহলে ইয়া আল্লাহ, কি আগুন!
আগুন সরু, এই যে আস্তে আস্তে বাড়ি নিচ্ছে,
ওই যে বাড়ছে বাড়ছে।
আস্তে আস্তে বাড়ি নিচ্ছে।
ও সিকিউরিটিরা থাকে না। এই যে বাইরে গেছে। আর বাতাস বাতাস না,
বাইরে হলে সর্বনাশ, বাইরে হলে সর্বনাশ। এই ধরে যাবে এটা।
ফায়ার সার্ভিসের দুইটা অফিস আসতে পারতো না, আসেনি, আইসে না তো ফায়ার সার্ভিস। না, দুইটা ফায়ার সার্ভিসের অফিসে
ওই ধরে গেল, এই ধরে গেল, খালি বাইরে হার পাইলে সর্বনাশ। এগুলো বাতাস পাও না আরো।
ইয়া আল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আগুনের অগ্রগতি কিন্তু বেড়ে চলেছে। জানি না ফায়ার সার্ভিসের টিমেরা কতটুকু কাজ করতেছে এখন পর্যন্ত।
ওই আসছে, ফায়ার সার্ভিস আসছে,
না, দুইটা ফায়ার সার্ভিস একখানে অফিস না, এক মিনিটও লাগতো না।
ওই আসছে, ওই।
এ হালারা খারাপ, পুইরা যাওয়ার পরে আইবে। আর বাতাস।
এ বাবা যাবি যাবি না দামগা আর ফায়ার লোক আছে ওই যে।
আগুন ছিল না, ফায়ার সার্ভিস আসলে কিন্তু
আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে খালি আইছে।
আইছে একখানি আইলে পানি ওখানে
বাংলাদেশের প্রযুক্তি নাই। হ্যাঁ, চায়না এলে তাহলে তো বই আছে, বই সিস্টেম। এ মামা যাই দি আজি তাহলে যাই বাসে যাই, তাহলে সময় নেই।
না না দাদা,
আয়। এই আগুন ভাই হলেই ধরে যাবো একবার ফুল ফুল করে। কারণ মধ্যে হইলো কাপড়ে ধরবি যে।
আরে ফায়ার সার্ভিস যত কোনে
এই আল্লাহ, পুরো গুলিস্তানবাসীকে আপনি হেফাজত করুন, পুরো বাংলাদেশের বাসীকে আপনি হেফাজত করুন। এই ফরিদ, এই বাসে
আয় মোবাইলে টান দিবে। কি রে? আহা,
ছাদে কিন্তু ইতিমধ্যে সিকিউরিটি আছে, সে সিগন্যাল দিচ্ছে যে তাকে রক্ষা করো, তো সে নামার মতো কোনো ব্যবস্থা পাচ্ছে না। প্রথমে দেখলাম আগুনের অগ্রগতিটা অনেক কম ছিল, মাত্র আগুনের অগ্রগতি প্রচুর পরিমাণ বেড়ে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ফায়ার সার্ভিসের টিম চলে এসেছে।
আই রে ভিডিও রে, আয় হয়েছে হয়েছে, মেলা ভিডিও হয়েছে, ভাইরাল হবো।
এখানে কি রেস্টুরেন্ট আছে নাকি?
কি করে রে, এখনো পানি পানি মারে না।
দেখেন এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের টিমেরা আগুনকে
ওই বাইরে এই বাইরে ফকরুল গেছে খালি গায়ে, ওই শালাকে দেখো মরবো। হ্যাঁ বলত না, মাস্ক করে নাই, কিছু করে নাই, ওই বাঁচবো। বস্তা আমি ভালো ট্রেনিং দিছে গার্মেন্টসে,
দেখেন ভাই কাজ করছে।
ওই মরবে শালা মরবো, ওই দৌড়ে দেখ বোকা সুদা, মাস্ক পরে নাই কিছু নাই, ওই ধুমে ছিল মরবো। ওই
ইতিমধ্যে একজন অগ্নি নির্বাপক পাউডার চলেছে, মায়ের কাজ হয় নাই, সে এখন ওখান দিয়ে নেমে চলে আসলো।
গ্যাস মেরেছে, গ্যাস।
ওই যে রে, ওই বাবা।
না,
আরে স্যার আয় রে,
প্রথমে আগুনের দ্রুতগামীটা কম ছিল, ইতিমধ্যে বেড়ে চলেছে। কে কোথায় থেকে দেখতে পাচ্ছেন এবং আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ।
আরে স্যার আয় রে বেড়া।
গুলিস্তান জিরো পয়েন্ট সদর বাজার।
ডানে বামে কিছু দেখে নাকি?
আগুন লাগছে অনেকক্ষণ আগে, এর মধ্যে ফায়ার সার্ভিসের টিম চলে এসেছে, দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। সবাই দোয়া করবেন যাতে খুব দ্রুত আগুন নিয়ন্ত্রণ করতে পারে ফায়ার সার্ভিসের লোক। কারণ হচ্ছে এটি পুরো বিল্ডিং এ হচ্ছে আপনার অনেক দোকানপাট আছে, অনেক আবার হচ্ছে আবাসিক বাসা টাসাও আছে এখানে। আগুনের চলে আসতে পারে আগুনটা অনেক বড় বিল্ডিং আসতে পারে।
ওটা তো নতুন নতুন ভাবে দেখা যায়।
সবাই দোয়া করবেন যাতে আপনার দ্রুত আগুনটা নিয়ন্ত্রণে চলে আসে।
কাপড়ের গুড়াম, কাপড়ের
আর ওই যে 2 মিনিট ভিডিও বানালে আধা ঘন্টা ভিডিও বানাতে দিচ্ছে না।
দেখতে পাচ্ছেন গাটার পড়ে গেছে, গাটার পড়ে আপনার আগুনটা বাইরে থেকে চলে আসছে, বিল্ডিং ঘরে আগুন হতে পারে।
যারা পানি পারে না।
ভিতর থেকে আগুনের গোলার মতো ফুলকি মারতেছে, উস্কে উস্কে পড়তেছে আগুনগুলো।
লাইভ শেয়ার করে দিন।
আগুনের একটা ফুলকি। বর্তমানে গুলিস্তানের অবস্থা অত্যন্ত ভয়াবহ। Please come back.
এ গাড়িটা তাড়াতাড়ি বাইরে নামতে রাস্তায়। এই যে, এই না, হ্যাঁ তুই আয় দমকা না। আর কি হয়েছে, আগুন ধরে গেছে। এই যে ধরা শুরু হলো। বাংলাদেশ ফায়ার সার্ভিস তাহলে চলবে না, তাই না? আমার মই করতে হবে।
একদম বাড়ি আছে।
এই ধরা শুরু হলো, এটা আস্তে আস্তে উপরে উঠবে।
উপরে উপরে আছে কিছু, উপরে কিছু আছে, উপরে উপরে কিছু আছে।
হ্যাঁ উপরে উঠতে হইব। উপরে ওটা তো মনে হয় ঘুরাও না, এগুলো মনে হয় কাউরে ঘুরাও।
কেন পানি মারে না? আগে 10 মিনিট 5 মিনিট আগে।
আমাদের এখানে যে ফায়ার সার্ভিসের টিম যে চলে আসছে, কিন্তু দেখতে পাচ্ছি না তাদের পর্যবেক্ষণ কি পর্যায়ে আছে, কারণ তারা আসার পরও দেখতে পাচ্ছি যে আগুনের অগ্রগতি এত পরিমাণ বেড়ে চলেছে যে বর্তমানে গুলিস্তান এখানকার জিরো পয়েন্টের অবস্থা অত্যন্ত ভয়াবহ। যে প্রথম অবস্থাতে আগুনের শুধু ধোঁয়া ছিল, এখন আগুনের যে ফুলকিগুলো ছিল এই আগুনের ফুলকিগুলা বাইরের দিকে ছমকায় ছমকায় বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে টিম আছে, বড় টিম আছে। হ্যাঁ,
এটা হচ্ছে নবম তলায় লেগেছে। এর মধ্যে ফায়ার সার্ভিসের দুইটা টিম চলে আসছে, তো তারা কাজ করছে ইতিমধ্যে। দেখা যাক কতদূর কি হয়। আপনারা সকলে দোয়া করেন। বর্তমানে রাজধানীর অবস্থা অত্যন্ত ভয়াবহ।
এই যে ধরে থাকছে। হ্যাঁ, এটা একবার ধরে গেলে গেলে বাতাসটা আরো একবার ফরফরি শুরু হবে।
সময় যাচ্ছে, বেড়েই চলেছে, বেড়েই চলেছে। ফায়ার সার্ভিসের চলে এসেছে।
আমি ভিডিও করি,
আল্লাহ তাআলা রাজধানীবাসীকে হেফাজত করুক।
আমি ভিডিও করি, আমি বাঁচতে আমাকে।
আলায়াজুবিল্লাহ।
এখন দেখা আর অপেক্ষা শুধু কত সময় লাগে আগুনটি নিয়ন্ত্রণে আনতে।
ওই মই নিয়ে এলো নাকি?
ওই দেখ ওনটা আরো আইতাছে।
পাগলু করে মই আনিছে।
কেমনে যে লাগলো।
দেখতে পাচ্ছেন কত হাজার হাজার মানুষ পুরোটা জায়গা জুড়ে
আমি প্রথমে তার কইতাছি না ওই যে ওনতে ধোঁয়া উঠতাছে।
সবাই দেখতে এসেছে।
পুরা রাজপথ একেবারে স্তব্ধ, তারা কোনো সাড়া নাই।
আমরা দূর অবস্থান
ফায়ার সার্ভিসের ইতিমধ্যে দুইটি ইউনিট আসছে, কাজ করতেছে। নবম তলায় আগুন লেগে গেছে এবং আগুনের যে অগ্রগতিটা এটা শুধু বেড়েই চলেছে, দেখতেছি না কোনো প্রকারের কমতেছে। অথচ ফায়ার সার্ভিসের দুইটা ইউনিট যেখানে কাজ করতেছে, আগুন এতক্ষণে
মানুষ।
নিঃশেষ হওয়ার কথা, সেখানে আগুন বারবার বেড়ে চলতেছে। আপনাদেরকে আরেকটু কাছে থেকে দেখাই।
এই সাদের লোক এই সাদের থেকে নিতে হয়।
করুন, যদি কেউ আটকা পড়ে থাকে আল্লাহ তাকে
প্রথমে আমি বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে ছিলাম, শুধু ধোয়া। এরপরে এই পাশে আসে প্রথমে দেখতে পেলাম ধোয়া বের হলো। এরপরে ফায়ার সার্ভিস আসতে আসতে ইতিমধ্যে এত পরিমাণ আগুন বেড়ে চলেছে যে এটাকে এখন কন্ট্রোলের বাইরে। বর্তমান তারা এখনো তাদের নিজের আয়ত্তে আনতে পারে নাই। বর্তমান গুলিস্তান জিরো পয়েন্টের অবস্থা অত্যন্ত ভয়াবহ। আপনারা সকলে দোয়া করবেন এবং আমার ভয়েস পাওয়া যাচ্ছে কিনা প্লিজ কমেন্ট করে একটু জানিয়ে দিবেন।
সবাইকে হেফাজত করে, এখানে কারো ক্ষয়ক্ষতি যেন না হয়।
এই
দেখেন
সবাই দোয়া করবেন।
বাতাস
এখানে আগুনের অবস্থা অনেক খারাপ, বাতাস চলতেছে, এই বাতাসের জন্য এই অবস্থা, আগুনের অবস্থা বেশি বাড়ে যাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আগুনের,
আপনারা সবাই দোয়া করবেন এবং শেয়ার করে দিবেন যেন সবাই ফায়ার সার্ভিসের টিম যেন দ্রুত এই জায়গায় আসে,
আল্লাহ,
এই শালাদের কোনো কামই নেই।
দ্রুত দ্রুত ফায়ার সার্ভিসের টিম যেন এখানে আসে, আসে যেন আগুনটা যেন নিবানোর ব্যবস্থা করে।
এত আগুন লাগলে পানি নিভে গেল না, আগুনটা বাইরে থেকে পানি মারে না।
আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন। এখানে ফায়ার সার্ভিসের টিম এখনো পৌঁছে নাই, একটি দুটা টিম এখন পৌঁছেছে, দুটা টিম এখন পৌঁছেছে পানি মারতেছে। দেখেন কি পরিমাণে আগুন, আপনারা দেখেন। এইমাত্র আমাদের সামনে ফায়ার, এইমাত্র আপনারা দেখেন।
ফায়ার সার্ভিস ডিফেন্স চলে আসছে ইতিমধ্যে, কিন্তু তাদের কার্যক্রম কত দূর তা আমি বুঝতে পারতেছি না। কারণ ইতিমধ্যে আগুনের যে ফুলকি এত পরিমাণ বেড়ে চলেছে যে রাজধানী পুরো একদম নিস্তব্ধ, তাদের বলার
এটা নবম তলা থেকে, এটা যত সময় নবম তলা থেকে
চালু মারে
কোনো ভাষা নেই।
গুলিস্তান
প্রথমে এখানে কোনো প্রকারের আগুনই ছিল না।
ধরে গেল, এই বিল্ডিং ধরে গেল।
0 পয়েন্ট। সবাই দোয়া করবেন যেন অতি তাড়াতাড়ি আগুনটা নিবানো হয়ে যায় এবং আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করে, আল্লাহ তাআলা সবাইকে যেন রক্ষা করে, এই ব্যবস্থা করে। সবাই দোয়া করবেন বেশি বেশি করে।
কি তুলো তুলো
হ্যাঁ,
কি মারে পাগলা, কি মারে? পানি মারবিছে নাকি? ওই পাগলা ফুলা মরবো হচ্ছে
ওই তো নাইট গার্ড, উনি মনে হয় নাইট গার্ড।
নাইট কেটে মরবো। ওই ওই আগুনের তাপ লাগবে না, বাতা ধুবে।
ওরা তো আমার এটা তো মার্কেট থেকে
শেখ সাদী গার্মেন্টস লিমিটেড এর উপরে নবম তলা যে বিল্ডিংটা চলমান কাজ চলমান অবস্থাতে ছিল, এই বিল্ডিং এ আগুন লেগে গেছে। ইতিমধ্যে ফায়ার সার্ভিসের তিনটা ইউনিট চলে এসেছে।
এই টিন যখন ফুটবে না তখন
কি তিন? হ্যাঁ,
টিন ফুটলেই তো অবস্থা থাকতে কি থাকে না।
এই এক পত্র এক ডিমাইলো, এটা তো কোনো লাভ হইল না রে।
ওই যে ময়না, ওটা 12 তলা।
আরে শালা রে, কাম সারিছে। মই তুলতে আর 20 মিনিট লাগে।
শেখ সাদেক গার্মেন্টস লিমিটেড নবমতলা যে গুলিস্তান 0 পয়েন্টে আগুন গুলিস্তান 0 পয়েন্ট ফ্লোরের নবমতলা, ফ্লোরের নবমতলায় আগুন, নবমতলায় আগুনটা লাগছে।
ভালো মনে ভাই না, এই ভিডিওটা নেওয়া লাগবে ফায়ার সার্ভিসের।
গাইস,
আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করে, অতি শীঘ্রই যেন সবাই এখান হেফাজতে নিচে নেমে আসতে পারে এবং আগুনটা অতি তাড়াতাড়ি নিবানোর ব্যবস্থা করতে পারে। সবাই দোয়া করবেন।
ফায়ার সার্ভিসের এখন একদম টিম কাজ করা শুরু করে দিয়েছে।
মই তোলে না গে, মই তোলে না গে, মই তুলতে তুলতে আর ধরে যান জায়গা।
দেখেন,
এই ওরা শুরু হয়ে যায়।
একটা মোবাইলটা টান দিলে আমার শেষ।
আমরা এরা ভাই যত করতে করতে ভাই আমি
যত লোক তত লোক ভাই, এই যে
এই জন্য আরো শীত লাগতেছে এই জায়গাটা।
ওইবারে সিকিউরিটি মরেও না, ইয়ার সরা না গে দেখতে।
মহিলা আমার রোস্ট করে দিচ্ছি না। এই যে ভাই ট্রেনে ভাই ধোয়ার মতো বাড়িতে না,
এতক্ষণ আগুন
ট্রেনের মতো
যে মানুষজন অনেক বেশি ইয়া ঘেরাও করে লাইছে না, ফায়ার সার্ভিস ভালো ইয়া করতে
এই জায়গা ফায়ার সার্ভিস স্লো আছে, এখানে কোনো গুরুত্ব নাই।
এটা এমন না আবার উড়াই ভাই এটা দিয়া এই ময়ূর গাড়ি দিয়ে উড়ে ময়ূর গাড়ি।
কেরেন দিয়া কেন
পজিশন নেওয়া লাগে।
পজিশন নিতে এত সময় লাগে না।
আমার আব্বু কিনা 1700 টাকা লাখ
ভালো হচ্ছে এই জায়গা অতিরিক্ত দিলে
এই গেছে না আসো
উঠতে চারটা বার করছে
বাইরে ফোন বেড়া বাইরের দেশে যে আগুন
বাপ বেড়া
যে সময় আসতে টিম আইছে ওই সময় গেলে একজনের লিবে মানে অত আগুন আসলে গেলে
এখন তো ভয়ানক বেশি, এখন যাও দেওয়ার
আমি একটা 6 টাকা একটা অ্যাসিডের যেটা বেশি ইয়ে মানে যেটাতে পুরো আগুন আগুন হয়ে যায়।
হ্যাঁ
আর হলো যে সময় করে এত বড় ধোয়া বের করে না, এই ধোয়া
তার ভিতরে আবার কেমন দেখে
এই যে ধরে গেছে, এত আগুন আগুন লাগবে খালি।
আরো দূরে গেছে,
ওর পরের তলা হয়ে যাবো গা।
ওই ইয়ার মতো হইব পরে যাচ্ছি ভাই, পুরো বিল্ডিং ধরে যাবো এমন হইতে পারে, যাচ্ছি ভাইয়ের মতো হইব।
আরে কাকা কি কথা।
ফায়ার সার্ভিস আরো দুই একটা গাড়ি আনা।
দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের টিমেরা ইতিমধ্যে যেই লিফট এন্ড সিঁড়ি আছে, লিফট এন্ড সিঁড়ির মাধ্যমে তারা উপরে উঠে যাচ্ছে।
0 পয়েন্টে আছো না, দেখো টিভি দেখো না, এই জায়গায় আছি আমরা। এই আগুন, ভয়ানক আগুন, দেখো না
দেখা যাক, দোয়া করি আল্লাহ তাআলার রহমতে দ্রুত সেটা লিবানোর তৌফিক তাদের হয়, সেই সুযোগ আল্লাহ তাআলা
আমরা যে অফিসের সামনে থেকে দেখি,
ওই দুজনে যে
যেন সেই তৌফিকটা দান করে এবং সেই সুযোগটা তাদের যেন মিলে এবং দ্রুত যেন এই আগুনটাকে নিঃশেষ করতে পারে, নিবারিত করতে পারে।
দেখো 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 মোবাইলে সব চ্যানেল সরাসরি আছে, দেখো
আরো একটু, আরো একটু।
কাছে যাবে, কাছে যাবে, একদম কাছে যাবে।
ওটা 27 তলা পর্যন্ত ধরে না, কত তলা পর্যন্ত ধরে?
কয়তলা?
27 তলা, 32 তলা দাঁড়ানো।
আরো একটু।
এইমাত্র ফায়ার সার্ভিসের টিম ইনশাল্লাহ মই নিয়ে উপরের দিকে অগ্রসর হচ্ছে। অতি শীঘ্রই আমরা এটা রেজাল্ট পাবো ইনশাল্লাহ।
তারা কিন্তু খালি পানি মারবে খালি নাকি?
আল্লাহ তাআলা যেন
না।
হ্যাঁ, কি মারবে?
এখানে দ্রুতভাবে সবাইকে হেফাজত করে, সবাইকে আল্লাহ তাআলা সবাইকে যেন হেফাজত করে, দ্রুত দ্রুত করছে আল্লাহ তাআলা যেন সবাইকে
অ্যাসিড মারে, অ্যাসিড এক ধরনের।
কাপড় না ফেব্রিক্সের না, ই মারা লেগে, ফক্স মারা লেগে।
হেফাজত করে। দেখেন এইমাত্র ফায়ার সার্ভিস উপরে উঠছে, দেখছেন আগুন কি দাউ দাউ করে জ্বলতেছে, আপনারা
এই আগুনটা কি এতে বেরোতেছে?
দাউ দাউ করে আগুন জ্বলছে।
এই আর কি মারছে?
আপনারা সবাই দোয়া করবেন যেন অতি শীঘ্রই এখানে সবাই।
হ্যালো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, কারণ উপরে আপনারা জানেন যে উপরে সবসময় একটু বাতাস থাকে, তো বাতাসের কারণে কিন্তু আগুনের ভয়াবহতা আরো বেড়ে চলেছে।
আর উপরে বিশেষ করে একটু ঠান্ডার আবহাওয়া এবং বাতাস
নাকি আরো উঠে না?
27 তলা পর্যন্ত বলে বলে।
একটু এটা আগুনটা
এ রে ভাই রে, তুই তো মারবো রে।
জ্বলতেছে বেশি আর কি, কারণ উপরে বাতাসের তাপমাত্রা বেশি, আর এই বাতাসের তাপমাত্রা বেশি কারণে আগুনের প্রভাবটা বেশি ছড়াচ্ছে। আমাদের ফায়ার সার্ভিসের টিম ইনশাল্লাহ উপর দিকে উঠে চলে গেছে, আপনার দেখা যাচ্ছে মই দিয়ে উঠছে, পানি মারতেছে ইনশাল্লাহ। ওদের শীঘ্রই এ থেকে আল্লাহ তাআলা ভালোভাবে সহি সালামত সবাইকে হেফাজত করবে।
তাই শালার যন্ত্রণা রে।
আমরা সবাই দোয়া করবো ইনশাল্লাহ।
ওখানে ওটি 5 মিনিট লাগবে নাকি আবার?
আমরা আমরা
এই জন্য দেশ গ্রামের লোকই ভালো।
টিকটকে যে ভিডিও পোস্ট হইব রে,
জানি ইডিটো মারা হইব। হ্যাঁ,
দেখ এখনই কতজন
ওই যে মারতেছে মারতেছে।
স্পিড বাড়া, বাড়া, স্পিড বাড়া, আরো আরো একটু।
সিলভার দিবেন, সিলভার দিবেন।
মারে ঘুরে এ তো
হ্যাঁ ঠিক আছে, ওদের বুঝবি না।
বলো।
এখন নিচে মারতেছে যে।
এই ঠিক আছে, এখন ঠিক আছে। আরো
এবং আগুনের উত্তাপ তো অনেক বেশি যে তারা তাদের সেটা নিকটে যাইতে পারতেছে না।
কি
দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের ইউনিটেরা ইতিমধ্যে কাজ করা শুরু করে দিয়েছে।
পানি পাবে না রে।
এরা কি বিল্ডিং গোসল করে দেয়?
যাচ্ছে পানির প্রবলেম, যার কারণে পানির
আর কত কি দেখবো বাংলাদেশে,
যেখানে তারা পানির লাইনটা করেছিল সেখানে পানির প্রবলেমের কারণে পানি ছড়ানো বন্ধ হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন
কি আর দেখা দি।
লাইন মনে আন্ডার গুটা একে দেবে
ওই যে
মেন
সাইড দা বাতাস বাতাস লেগা।
আগুন আবার ধরে গেল। এখন আর থাকতে পাবো না, এখন আর থাকতে পাবো না, এই জায়গা এখন তো আর বেশি দিল।
ওই গাছ ওই জায়গায় আছে, ওই যে গাছ উনি তো এই পাশে আলে তো এর তাপটা লাগে না।
যেখানে পানির লাইনটা করা হয়েছিল সেখানে পানির স্বল্পতার কারণে পানি শেষ হয়ে যায়।
লাগা করে করি
আপনারা দেখতে পাচ্ছেন পানি নাই, যার কারণে ফায়ার সার্ভিসের টিমেরা ওখানে আছে কিন্তু বাট কাজ করতে পারতেছে না। Water is problem.
এটা একটা কাণ্ড করতি, এটা এগুলো মানুষ হাসবো।
যমুনা টিভি।
ওরে উঠে লাড়ছে না, উঠবে।
উই দেখ স্পিডটা।
এই এবার হ্যাঁ বিলি।
দেখেন ইতিমধ্যে তারা আগুনের সঙ্গে কিভাবে ফাইট করতেছে। আগুনের পরিস্থিতিটা বর্তমানে ভয়াবহ দিকে আছে।
দেখেন ফায়ার সার্ভিস কর্মীরা তাদের জীবনের নিরাপত্তার জন্য তারা দেখেন কতটা কষ্ট করে এই আগুনটা দমনের চেষ্টা করতেছে। দেখেন পানির কি স্পিড, তারা একবারে আগুনের সময় ছিল, আগুনের কাছ থেকে তারা মানে আর কি আগুনটা দমন করার চেষ্টা করতেছে। দেখেন
তারা আগুনে নিক্ষেপ করতেছে না, কারণ আগুনের এখানে মারার সঙ্গে পানির স্পিডের কারণে যে আগুনের যে তোপগুলা ছিল সেই তোপগুলা অন্যদিকে চলে যাবে, যার কারণে তারা পিলারের মাধ্যমে আস্তে আস্তে
দেখেন
শেষ।
হ্যাঁ, যমুনা টেলিভিশনের কাজ কমপ্লেকশন কোথা থেকে করতেছে, যমুনা টেলিভিশনের জন্য কাজ চলমান অবস্থায়, কিন্তু তার আগে আমরা নিউজটা দিয়ে দিলাম আপনাদেরকে।
আচ্ছা হয়েছে, উঠ। শেষ, আগুন নাই, নিভে গেছে গা। আর ওঠ রে বেটা, যা লাগবে না।